صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا। আর একটু জোরে জোরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা। आप खैरुल बशर, आप खैरुल वरा, मुस्तफ़ा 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 मुस्तफ़ा। आप खैरुल बशर, आप खैरुल वरा, मुस्तफ़ा मुस्तफ़ा मुस्तफ़ा। बाद अल्लाह के आला है रुतबा तेरा, मुस्तफ़ा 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 मुस्तफ़ा। ऐ हबीबे खुदा ख़ातमुल मुरसलीन, आपसे चमकी इंसानियत की ज़मीन, आपका दर का खादिम है रूहुल अमीन। ऐ मुहम्मद तेरा कोई सानी नहीं, आप ही के लिए ऐ रसूल अमीन, रब ने पैदा किया आसमान ओ ज़मीन, मुक्तदी अंबिया और मुक्तादा, मुस्तफ़ा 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 मुस्तफ़ा। आप है रब से हमको किया आसना, हमको लाया तौहीद का रास्ता। आप उम्मत के रहबर हैं और पेशवा, मुस्तफ़ा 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 मुस्तफ़ा। आप खैरुल बशर, आप खैरुल वरा, मुस्तफ़ा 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 मुस्तफ़ा। अल्लाहुम्मा सल्ली अला। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। আমার সাথে সাথে বলেন সবাই, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। न कलीम का तसव्वुर, न ख्याल तूर सीना, न कलीम का तसव्वुर, न ख्याल तूर सीना, मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरी जुस्तजू मदीना। बोलो मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरे डूबने में बाकी न कोई कमी रही थी, मेरे डूबने में
न कोई कमी रहे थे। कहा अल मदद या मोहम्मद, कहा अल मदद या मोहम्मद, तो उड़ गया सफीना। बोलो मदीना मदीना मदीना, जोरे जोरे बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। अल्लाहुम्मा सल्ली अला।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে পড়ি। ওয়ালা قال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا وما أرسلناك إلا رحمة للعالمين. قال قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। প্যারে হাজিরানে মজলিস, বাৎসরিক ইসালে সওয়াব, আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করেন। একটু দোয়া চেয়ে বলি আল্লাহুম্মা আমিন, মহব্বতের সাথে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আশা বসা বলা যা খরচা হয়েছে সবকিছুই আমার আল্লাহর দরবারে যেন কবুল হয়, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইজান, আজকে তো আমরা আজকে আমরা আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুকরিয়া এজন্য জানাই যে আল্লাহ আমাদেরকে মায়ের পেট থেকে ইসলাম ঘরের সন্তান করে পাঠিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে আমাদেরকে অন্য ঘরে সন্তান করতে পারতেন কি পারতেন না? বেশাক পারতেন, কিন্তু আল্লাহ ভালোবাসলেন, প্রেম করলেন, মহাব্বত করলেন, সব করলেন, করে এমন একটা ঘরের সন্তান করে পাঠালেন যে ধর্ম, যে ইসলাম সম্পর্কে আল্লাহ পাক নিজের জবানে বলেছেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আল্লাহ একমাত্র আমার কাছে ইসলাম ধর্মটাই পছন্দ। একবার জোরে বলে,
আর একটু জোরে হলো না সুবহানাল্লাহ। হাজারো ধর্ম রয়েছে, কিন্তু আল্লাহ পাক বললেন পছন্দ তো ইসলাম। হাজারো জাত রয়েছে,
কিন্তু পছন্দ তো মুসলমান।
হাজারো
আপনার আল্লাহ সব বাইকে তৈরি করলেন, সৃষ্টি করলেন, বানালেন। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত দু লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার, আমার রসুলকে বাদ দিলে দু লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই নবী রসুল পাইগম্বর আল্লাহ পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ এমন একজন নবী দিলেন, এমন একজন রসুল দিলেন, এমন একজন ইমাম দিলেন, এমন একজন নেতা দিলেন, এমন একজন পয়গম্বর দিলেন, যার সাথে সম্পর্ক জড়িয়ে রাখলে আল্লাহর রহমতের জান্নাত পাওয়া যাবে। জোরে বলে।
আপনারা জানেন আল্লাহ আসমান থেকে চারটে কেতাব পাঠিয়েছেন, তাওরাত, জাবুর, ইনজিল আর একটা সবাই মিলে বলে আল কোরআন। তাওরাত আল্লাহর পাঠানো কেতাব, জব্বুর আল্লাহর পাঠানো কেতাব, ইনজিল আল্লাহর পাঠানো কেতাব, কোরআন আল্লাহর পাঠানো কেতাব। কিন্তু সব আল্লাহর পাঠানো কেতাব কেতাবুল্লাহ, তাওরাত কেতাবুল্লাহ, জব্বুর কেতাবুল্লাহ, ইনজিল কেতাবুল্লাহ। কিন্তু কোরআন শরীফটা শুধুমাত্র কেতাবুল্লাহ শুধু নয়, কোরআন শরীফটা কেতাবুল্লাহ সাথে পাশাপাশি কালামুল্লাহ। কোরআনকে কেতাবুল্লাহ বলা হয়, তার পাশাপাশি এটাও বলা হয় কালামুল্লাহ। এটা শুধু আল্লাহর কেতাব নয়, কোরআনটা হচ্ছে আল্লাহ পাকেরই কথা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি যদি বলেন ভাইজান তাহলে তাওরাত জব্বুর কি আল্লাহর কথা নয়? অবশ্যই আল্লাহর কথা। কিন্তু তওরাতের খবর নিয়ে দেখেন, যে নবীর উপরে পাঠিয়েছিল সেই নবী যতদিন হায়াতে ছিল তওরাত ঠিক ছিল, তারপরে জেনারেশন তওরাতকে ভেঙে দিয়েছে, জব্বুরকে বিকৃত করেছে, ইনজিলকে বিভিন্ন রকম ভাবে ভেঙে দিয়েছে। কিন্তু একমাত্র কোরআন যেটা এখনো পর্যন্ত টিকে আছে আর কিয়ামত পর্যন্ত নয়, আল্লাহর দিন আল্লাহর ইসলাম শুধু নয়, আল্লাহর কোরআনটা জান্নাতেও জেগে থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এই কোরআনকে তো ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত করতে নিষেধ করা আছে। যদি মনে মনে হয় আহা এই নুক্তাটা তো হওয়ার কথা ছিল না, কোরআনের ভেতরে এই কন্যা তো হবার কথা ছিল না, তাসদিদ কেন হলো, পেশ কেন হলো, জের হলো কেন, জবর হলো কেন, যদি একবার ব্রেনে একবার সন্দেহ এসে যায় ঈমান চলে যাবে। কারণ এটা শুধু কেতাবুল্লাহ নয়, এটা আল্লাহ পাকের কালাম, যে কালামটা আল্লাহ মোমেনদের জন্য হেদায়েতের রাস্তা বানিয়ে দিয়েছে। একবার জোরে বলে। সেই কোরআন আল্লাহ আমাদের নসিবে দিলেন, নবী আমাদের নসিবে দিলেন, ইসলাম আমাদের নসিবে দিলেন, কোরআন দিন শরিয়াত আমাদের নসিবে দিল। ভাইজান আপনি ভাবতে পারেন আল্লাহর রাসূলের জন্য সাহাবা হুজুরদের মেহনত আর পরিশ্রমটা কত ছিল? আল্লাহ রাসূল মসজিদে নববী শরীফে বসে আছে, একজন মেয়ে ছেলে আল্লাহ নবীর কাছে এলো।
আল্লাহ রসুল সাহাবাদ হুজুরকে নিয়ে বসে আছে, একটা মেয়ে ছেলে বাচ্চা কোলে করে আল্লাহ নবীর দরবারে। হাদিস শরীফ এসেছে, বয়স বলা হয়েছে বাচ্চাটার তিন চার মাস কি পাঁচ মাস কি ছ মাস, এরকম তার অ্যাপ্রক্স হবে। আল্লাহ নবীর কাছে এসেছে, কি ব্যাপার মা, কিছু দরকার আছে? কারণ সাহাবা হুজুর কেবলাদের যখন আল্লাহ পাক আওলাদ দিতেন, সন্তান দিতেন, তো আল্লাহর রসুলের কাছে নিয়ে যেতেন যে হুজুর একটা নাম রেখে দেন, কিংবা ইয়া রাসূলুল্লাহ আপনার গাল থেকে খেজুরকে চিবিয়ে আমার বাচ্চাটার গালে দেন। মেয়েটাও নিয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, কি ব্যাপার, কেন এনেছো মা, কিছু দরকার আছে, এরকম কিছু ব্যাপার আছে? বললো, ইয়া রাসূলুল্লাহ আমি খবর পেলাম আপনি নাকি যুদ্ধের ময়দানে যাবেন, হুজুর আপনি নাকি জিহাদের ময়দানে যাবেন। শুনবেন ভালো করে, খুব গুরুত্বপূর্ণ একটা কথা রাখেন। ইয়া রাসূলুল্লাহ আপনি নাকি যুদ্ধের ময়দানে জিহাদ করতে যাবেন, কাফেরদের মোকাবেলায় আপনি নাকি যাবেন? শোনার পরে সঙ্গে সঙ্গে ঘর থেকে বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে পড়ছি। ইয়া রাসূলুল্লাহ আমার এই পাঁচ ছ মাসের বাচ্চাটাকে ইসলামের জন্য আপনার কদমে আমি মা হয়ে দান করে দিলাম। একবার জোরে বলে, একটু জোরে বললেন না? ক মাসের বাচ্চা? ছ মাসের বাচ্চা কি পাঁচ মাসের বাচ্চা, অর্থাৎ মায়ের স্তনে দুধ পান করা ছেলে। আপনি ভাবতে পারছেন? আল্লাহ নবী বললেন, মা এ তো বাচ্চা, একে নিয়ে কি করব? একে তো আমার দরকার নাই, বাড়ি নিয়ে চলে যাও, একে বড় করো, একে শিক্ষা দাও, তারপরে না হয় ইসলামের জন্য, দিনের জন্য জিহাদের রাস্তায় আসবে। একে এখন তো নিয়ে আসা যাবে না, মা যাও, একে ঘরে নিয়ে যাও। ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, ও দুনিয়ার মুসলমানেরাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে বললেন, মা এই বাচ্চাটার বয়সটা অল্প, একে আমি নিতে পারবো নাই। কিন্তু মা বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মা, আমার স্বামীটা আপনার আপনার হয়ে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য ইয়া রাসূলুল্লাহ যুদ্ধের ময়দানে জিহাদ করে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক একটা সন্তান আমাকে দিয়েছে, হুজুর আপনি নিষেধ করবেন না, আমার মনের বড় আশা, আমার মনের বড় ইচ্ছা, আমার মনের বড় আকাঙ্ক্ষা, ইয়া রাসূলুল্লাহ আমার এই বাচ্চাটাকে আপনার কদমে আমি দান করতে চাই। আল্লাহ নবী বললেন, মা না, একে নিতে পারবো না, এ এর বয়সটা অল্প, এ তো দাঁড়াতে পারে নাই, ঘোড়ার উপরে সওয়ার হতে পারবে নাই, তলোয়ার চালাতে পারবে নাই, ঘোড়ার লাগাম ধরতে পারবে নাই, তীর চালাতে পারবে নাই, এ তো কিছুই করতে পারবে নাই, একে নিয়ে আমি কি করব?
আমার কোনো প্রয়োজন নাই। ও দুনিয়ার মুসলমানেরা, ওই সময়ে মা উত্তর দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রত্যেকটা কথা সঠিক। আমার বাচ্চার বয়স অল্প, দাঁড়াতে পারবে না, তলোয়ার চালাতে পারবে না, ঘোড়ার উপরে বসতে পারবে না, লাগাম ধরতে পারবে না, হাল ধরতে পারবে না, ইয়া রাসূলুল্লাহ কোনো কিছুই করতে পারবে না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যে যুদ্ধের ময়দানে আপনি যখন যুদ্ধ করবেন, আপনার দিকে যখন তীর আসবে, আপনার দিকে যখন বল্লম আসবে, আপনার দিকে যখন ছুরি আসবে, আপনার দিকে যখন পাথর আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে কষ্টদায়ক জিনিসটা শত্রুর পক্ষে থেকে আপনার দিকে ছুড়া হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাচ্চাটাকে আপনার বুকের সামনে জড়িয়ে ধরবেন, আপনি আমার বাচ্চাটাকে আপনার বুকের সামনে দাঁড় করিয়ে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, তীর আসবে আমার বাচ্চার বুকে লাগবে, তলোয়ার আসবে আমার বাচ্চার বুকে লাগবে, তীর আসবে আমার বাচ্চার বুকে লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা হয়ে আমার বাচ্চাকে আপনার শরীরের হেফাজতের জন্য আপনার কদমে দান করে দিলাম।
আর একটু জোরে হলো না সুবহানাল্লাহ? কথা বোঝা যাচ্ছে না যায়নি? আপনি আপনার রাসূলুল্লাহর কদমে কি দিয়েছেন? আপনি আপনার নবীর কদমে কি দিয়েছেন বলে? আপনি আপনার রাসূলুল্লাহর কদম মোবারকে কি দিয়েছে? মিয়া সাহেব, আমরা রাসূলুল্লাহর কদমে কিচ্ছু দিতে পারিনি, কিচ্ছু দিতে পারিনি, কিচ্ছু দিতে পারিনি। কেন এত রসুলকে নিয়ে গাল দিচ্ছে? আপনি প্রতিবাদ করেন তো দেখি কত সাহস আছে আপনার। হ্যাঁ, আপনি দেখি না কত সাহস আছে প্রতিবাদ করে। আপনাকে ধরবে আর পুড়ে দেবে। এক একটা গ্রামে তো প্রতিবাদ করতেই দেয় না, আছে না? না, প্রতিবাদ করা যাবে না। আপনি অবাক হয়ে যাবেন, আমাদের এই বাংলার জমিনে কিছু কিছু গ্রাম রয়েছে যাদের দায়ী দায়িত্বটা মুসলমানরাই নিয়ে রেখেছে, কিন্তু যখনই আপনি প্রতিবাদ করতে যাবেন আপনার ঘরে পুলিশ পাঠাবে। রাগ করছেন নাকি আমার কথা? হ্যাঁ, আর আপনি তো নবীকে মেনেছেন, সেই নবীকে যদি গাল দেয় আর আমরা যদি সেই নবীর গোলামরা প্রতিবাদ করি, আপনি যদি আটকান তাহলে আপনাকে মুনাফিক বলবো না তা কি বলবো?
আপনি আপনার নবীর জন্য কি করলেন? একটা বাচ্চা ছেলে তিন মাস ছ মাস পাঁচ মাস বয়স, মা ইমান তৈরি করেছে। দেখেন, বললো ইয়া রাসূলুল্লাহ, কিচ্ছু করতে হবে না, আপনার বুকের সামনে চিৎ করে দাঁড় করিয়ে দেবে, এতেই আমি মা খুশি হয়ে যাব। ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, অল্প সময়, বেশি লম্বা চওড়া আলোচনা নয়। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহর নবী, আল্লাহর রাসূল, সাহাবা, হুজুর।